তুমি কর্মফলের নাম তো হাজারবার শুনেছ, তাই না? কিন্তু কখনো কি ভেবেছ যে তোমার জীবন সেটা আজ যাই হোক বা যেমনই হোক সেটা তুমি স্বয়ং নিজে লিখেছ? তোমার জীবনে গড়ে ওঠা সেই প্রত্যেকটা সম্পর্ক বা সেই সব সম্পর্কগুলো যেগুলো আজ ভেঙে গেছে, তোমার জীবনে আসা সেই প্রত্যেকটা সুযোগ বা সেই সব সুযোগগুলো যেগুলো আর একটুর জন্য তোমার হাতছাড়া হয়ে গেছে, প্রত্যেকবার যখন তুমি সেই একই কথা বলো যে এমনটা আমার সাথেই কেন হচ্ছে, যদি বলা হয় এ সব কিছু অন্য কারোর জন্য নয়, বরং এ সব কিছুই হচ্ছে তোমার নিজেরই কর্মের পরিণাম। কিন্তু এই কথাগুলো বলা হয়তো সহজ, কিন্তু এই কথাগুলোকে বোঝা অত্যন্ত মুশকিল, কারণ আমরা কর্মকে as God as reward and punishment system বানিয়ে দিয়েছি, যেটা হলো একটা সাধারণ থিওরি যেটা পণ্ডিতেরা আমাদের বোঝায়। কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতায় কর্ম কোনো ফ্যান্টাসি নয়, বরং একটা লিভিং ফর্মুলা, একটা সায়েন্স যেটা এক্সপ্লেন করে যে তোমার জীবনে কি হচ্ছে, কেন হচ্ছে এবং কি করে তুমি সেগুলোকে বদলাতে পারবে। একবার ভেবে দেখো, যদি তুমি তোমার কর্মের সিদ্ধান্তগুলোকে বুঝতে পেরে যাও, তাহলে কি তুমি তোমার জীবনের মাস্টার হয়ে উঠতে পারবে না? আজকের এই ভিডিওতে আমরা ভগবদ গীতার সেই আসল সত্যটাকে জানব, না কোনো ওভার ফিলোসফি, না কোনো ফেক পজিটিভিটি, কেবলমাত্র সত্যটা যেটা তোমার কনফিউশনকে দূর করবে আর তোমাকে কর্মযোগী হয়ে উঠবার রাস্তায় নিয়ে যাবে। তো চলো কর্মের এই অদ্ভুত খেলাকে আমরা একটু বোঝবার চেষ্টা করি, যেখানে তোমার প্রত্যেকটা পদক্ষেপ, তোমার প্রতিটা নিয়ম, তোমার প্রতিটা সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ তৈরি করছে। Karma's core principle, the law of cause and effects. দেখো, তুমি যখন কোনো কাজ করো, সেটা কাউকে আনন্দ দেওয়া হোক বা কাউকে দুঃখ দেওয়া, কাউকে সাহায্য করা হোক বা কাউকে ইগনোর করা, তখন কিন্তু তুমি শুধু একটা কাজ করছো না, তুমি কিন্তু একটা বীজ বপন করছো। আর প্রতিটা বীজ, সেটা খারাপ হোক বা ভালো, সেটা কখনো না কখনো কোনো না কোনো রূপে ফলের আকারে তোমার কাছে ফিরে আসে। এটা হলো কর্মের প্রথম এবং বেসিক প্রিন্সিপাল। যেমন গ্র্যাভিটি প্রতিটা জিনিসকে নিচের দিকে টানে, কর্ম তেমন প্রত্যেকটা অ্যাকশনের রেজাল্ট তোমার জীবনে ফিরিয়ে দেয়, কখনো তাড়াতাড়ি, কখনো দেরিতে, কখনো ঠিক সেই রকমভাবে, আবার কখনো নতুন রূপে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে তোমার আজকের কর্মই তোমার ভবিষ্যৎকে বানায়। কিন্তু শুধু কাজ করাটাই কর্ম নয়, তোমার উদ্দেশ্যটাও কর্ম। ধরো তুমি কাউকে সাহায্য করলে, সেটা কি শো অফ করবার জন্য করলে, নাকি সত্যিই তাকে নিষ্কামভাবে সাহায্য করলে? ওই ভাবটা, ওই ইমোশনটাও হলো একটা কর্ম। গীতার চতুর্থ অধ্যায় 17 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তোমাকে এটা বুঝতে হবে যে কোনটা কর্ম, কোনটা অকর্ম আর কোনটা বিকর্ম। কেননা কর্মের জ্ঞান অনেক গভীর আর এর গতি বোঝা অতটা সহজ নয়। দেখো, প্রথমে হলো কর্ম। যে কাজটা আমরা নিয়ম, সততা আর ধর্মসঙ্গতভাবে করি সেটাই হলো কর্ম। যেমন কর্তব্য পালন করা, সত্যি কথা বলা বা কাউকে সাহায্য করা, এগুলো সেই কর্মের মধ্যে পড়ে। দ্বিতীয় হলো বিকর্ম। বিকর্ম হলো সেই ভুল কাজগুলো যেগুলো আমাদের করা উচিত নয়, কিন্তু তবু আমরা করি।
যেমন চুরি করা, মিথ্যা কথা বলা, কারোর ক্ষতি করা বা কাউকে দুঃখ দেওয়া, এ সবগুলো বিকর্মের মধ্যে পড়ে। তৃতীয় হলো অকর্ম। এগুলো হলো সেই কাজ যেটা আমরা ভগবানের খুশির জন্য করি। এর সঙ্গে আমাদের কোনো স্বার্থ বা কোনো রকম ফলের আশা জড়িয়ে থাকে না। এই ধরনের কাজগুলো আমাদের ওপর কোনো রকম কার্মিক বোঝা চাপায় না। এই রকম কাজগুলো আমাদের ভেতর থেকে মুক্ত করে। তো বন্ধুরা, তোমার ভাবাও কর্ম, তোমার উদ্দেশ্যও কর্ম, আর কখনো কখনো তোমার চুপ থাকাটাও কর্ম। তুমি কিছু করো আর না করো, তোমার প্রত্যেকটা মুভমেন্টই অ্যাকশান, আর তার রিয়াকশান তোমার লাইফে লেখা হচ্ছে। আর সবথেকে বড় কথা, তোমার প্রত্যেকটা কর্ম, সেটা ভালো হোক বা খারাপ, সব রেকর্ড হচ্ছে। সেগুলো দুনিয়া দেখুক বা নাই দেখুক, কিন্তু প্রকৃতি দেখছে, সব সময় দেখছে। কর্ম কোনো ধার্মিক বা কোনো দার্শনিক ব্যাপার নয়, এটা হলো একটা লিভিং ল, যেটা প্রতিটা মানুষের ওপর কাজ করছে, নিরন্তরভাবে কাজ করছে। আর তুমি যদি চাও এই লটাকে বুঝে তুমি নিজের পুরো জীবনের গতিটাকে বদলাতে পারবে। আর এই জানাটাই একটা মানুষকে কর্মযোগী করে তোলে। তো চলো এবার আমরা জানি যে কর্ম কিভাবে আমাদের জীবনকে একটা আকৃতি দেয়। কখনো কখনো আমরা বলে থাকি যে আমাদের জীবনের সাথে এটা কেন হচ্ছে। কিছু কিছু লোক আছে যারা খুব সহজেই সব কিছু পেয়ে যায়, আর কিছু কিছু লোক আছে যারা যতই পরিশ্রম করুক না কেন, যতই হাত পা ছড়ুক না কেন, সফলতা যেন তাদের ধরাই দেয় না। কারো সম্পর্ক বারবার ভেঙে যায়, আর কেউ কিছু না চাইতেই সব কিছু পেয়ে যায়। আর এসব দেখে আমরা কনফিউজ হয়ে যাই। তখন আমরা ভাবি যে আমি কি ভুল করছি, তাই না? দেখো, প্রশ্নটা এটা নয় যে তুমি কি ভুল করছো, প্রশ্নটা হলো এটা যে তুমি কখন কি করেছিলে যা এখন তোমার সামনে আসছে। এজন্য বলে যেমন কর্ম তেমন ফল। কর্ম কেবলমাত্র একটা নিয়ম নয়, বরং জীবনের একটা সত্য। শ্রীকৃষ্ণ বলেন যে কেউ কর্মের থেকে পার পায় না, কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে এটা অধিকার আছে এটা বেছে নেবার যে সে কী রকম কর্ম করবে। মানে তোমার কাছে আজ যাই আছে, সেটা ভালো হোক বা মন্দ, সেটা তোমার সেই পুরনো কর্মের রিফ্লেকশন। তো চলো এবার জানা যাক যে কর্ম কত প্রকারের হয়ে থাকে। শ্রীমদ্ ভগবদ্ গীতা আর বেদান্ত শাস্ত্র অনুযায়ী কর্ম মূলত তিন প্রকারের হয়ে থাকে। আর এগুলোকে না বুঝতে পারলে কর্মের কিন্তু সিদ্ধান্তকে বোঝা অসম্পূর্ণ থেকে যাবে। তো প্রথম হলো সঞ্চিত কর্ম। এগুলো হলো সেই সব কর্ম যেগুলো আমরা পূর্ব জন্মে বা এই জন্মে করেছি, কিন্তু এখনও তার ফল পাওয়া হয়নি। এটা একটা ঠিক সেই স্টোরেজ বক্সের মতন, যাতে আমাদের ভালো মন্দ সব রকমের কর্ম জমা হয়। আর যখন যখন সময় আসে তখন তখন আমরা এই কর্মের ফলগুলোকে ভোগ করতে থাকি। দ্বিতীয় হলো প্রারব্ধ কর্ম। প্রারব্ধ কর্ম বলতে সেই কর্মগুলোকে বোঝানো হয় যে কর্মগুলোকে আমরা পূর্ব জন্মে করেছি আর তার ফল আমাদের এই জন্মে ভোগ করতে হচ্ছে। এটাকে বদলানো যায় না, এটাকে শুধু ভোগ করতে হয়। কেউ যদি জন্ম থেকে ধনী হয় বা গরিব হয়, সেটা তার প্রারব্ধ কর্মের ফল। কেউ যদি বিনা কারণে পরিশ্রম করে বা সফলতা প্রাপ্ত করে, তাহলেও সেটা তার প্রারব্ধ কর্মেরই ফল।
একজন ব্যক্তি সুস্থ আর অপর আরেকজন ব্যক্তি জন্ম থেকেই রোগগ্রস্ত, তাহলেও সেটা তার সেই প্রারব্ধ কর্মেরই ফল। দ্বিতীয় কর্মটি হলো সবথেকে ইম্পর্টেন্ট, ক্রিয়মান কর্ম। ইম্পর্টেন্ট এই জন্যই কেননা এটাই ডিসাইড করে যে আমাদের ভবিষ্যৎটা কেমন হবে। এগুলো হলো সেই সব কর্ম যেগুলো আমরা এখন এই বর্তমান সময়ে করছি, আর যেটার ওপর বেস করে আমাদের ভবিষ্যৎ তৈরি হবে বা নষ্ট হবে। সাধারণ ভাষায় যদি বলি যে যদি ভালো কর্ম করো তাহলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আর যদি খারাপ কর্ম করো তো তাহলে তোমার ভবিষ্যৎ অন্ধকার। কিছু বুঝলে? এখন এত কিছু বোঝার পর তোমাদের মধ্যে কারোর না কারোর মনে হয়তো একটা প্রশ্ন নিশ্চয়ই এসছে যে আমরা কি আমাদের এই বর্তমানের ভালো কাজ দিয়ে অতীতের কুকর্মের ফলগুলোকে কি মুছে ফেলতে পারবো? আর উত্তরটা হলো না, আমরা এগুলোকে মুছে ফেলতে বা রিপ্লেস করতে পারবো না। দেখো, পূর্বজন্মে আমরা কি কি ভালো কাজ করেছি বা কি কি খারাপ কাজ করেছি সেগুলো কিন্তু আমরা জানি না, কিন্তু ভগবান তো সব জানেন। তুমি তোমার আজকে সৎকর্ম দিয়ে অতীতের সেই খারাপ কর্মের ফলগুলোকে সামান্য কম করতে পারো, কিন্তু পুরোপুরিভাবে মেটাতে পারো না। ভগবদ গীতা অনুযায়ী যেগুলো আমাদের অতীতের কর্মের ফল সেগুলো কিন্তু আমাদের ভোগ করতেই হবে, সেটা ভালো হোক বা মন্দ, আমরা কিন্তু এগুলোকে অ্যাভয়েড করতে পারি না। কিন্তু আমরা যদি ভালো কর্ম করি তাহলে সেই ভালো কর্ম দিয়ে সেই অতীতের কর্মের প্রভাবটাকে কিছুটা কম করতে পারি, কিন্তু পুরোপুরিভাবে মেটাতে পারবো না।